বাপরে বাপ, এখনো কিন্তু আমি বলিনি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello everyone, welcome and welcome back to my channel and Simply Guria. আজকে অনেক দিন পর তোমরা আমার চ্যানেলে আবার ভ্লগ দেখতে চলেছো। তো এটা বেসিক্যালি একটা ট্রাভেল ভ্লগ। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটাকে শেষ অবধি দেখতে হবে। আর এখানে আমাদের লাগেজ হয়ে গেছে প্যাক। এখন বাজে হচ্ছে রাত 12টা বাজে। তো এখন আমাদের ফ্লাইট, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, লাগেজও প্যাক হয়ে গেছে আর আমাদের গাড়িও এসে গেছে। এবার আমরা বেরোবো। তো চলো আমাদের সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। এই আমরা এখন বেরোচ্ছি, সব বেরোনোর প্রস্তুতি চলছে।
ঠিক আছে।
সকালবেলা ফোন করে দিবি প্লেনে উঠে।
হ্যাঁ, প্লেনে উঠে ফোন করে দেবো, আবার নেবেও ফোন করে দেবো।
আবার নেমে ফোন করবি।
এই যে উনি চলেছে আগে, তার আগে পাপা। অনেকদিন পরে আবার যাচ্ছি ঘুরতে। তো চলো সঙ্গে থাকো আমাদের, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। টাটা,
টাটা।
চলো সাবধানে থেকো,
দাদা আসলাম, টাটা, সাবধানে থেকো, গুড নাইট।
টাটা।
হ্যাঁ
ভোরবেলা 5টার সময় ফ্লাইট, কিন্তু যেহেতু বেশি রাত হলে আমরা গাড়ি পাবো না এখান থেকে যাওয়ার জন্য, সেই জন্য রাত্রেবেলায় আমরা গাড়িটা বুক করেছি। এয়ারপোর্টে গিয়ে একটু বেশিক্ষণ থাকতে হলে কিছু করার নেই, কি তাই তো?
হ্যাঁ, ঘুমিয়ে নেবে ওখানে একটু এয়ারপোর্টে।
হ্যাঁ, একটু ঘুমিয়ে নিতে হবে, কারণ আমি যেহেতু ডিরেক্ট অফিস থেকে এসেই মানে খানিকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করি, আবার 12টার সময় আমাকে বেরোতে হয়েছে, কারণ অফিস থেকে আস্তে আস্তেই সব কিছু করতে করতে বেজে গেছে 9টা। তারপরে লাস্ট মিনিট প্যাকিং, তোমরা সবাই জানো লাস্ট মিনিট প্যাকিংটা কি হয়। তো চলো বেশি বোর করবো না তোমাদেরকে, পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, ততক্ষণ স্টে টিউন উইথ আস। এখনো কতক্ষণ লাগবে এয়ারপোর্ট? তাও মোটামুটি 1:15, 1:15 মতো লাগবে বাস যেতে যেতে।
ওই এখনো 10-15 মিনিট তো লাগবে, বেশি ছাড়া কম না।
হ্যাঁ,
এই হলো ব্যাপার,
একটু ঘুমিয়ে নি, তাই না?
একটু ঘুমিয়ে নে।
হয়তো একটু ঘুমিয়ে নি।
যতই ভাবছিলাম একটু ঘুমিয়ে নেব, টাইমটাকে নষ্ট করব না, কিন্তু কি বলতো, এই যে ঘুরতে যাওয়ার একটা এক্সাইটমেন্টে না, এই এক্সাইটমেন্টে যেন সমস্ত ক্লান্তি, ঘুম কোথায় যেন হারিয়ে যায়।
So here we reached to the airport. খুব বেশি লাগেজ হয়নি, তাই না? হ্যাঁ,
খুব বেশি হয়নি, এই তো দুটো চারটে হয়ে গেল।
দুটো চারটে, আর আমার একটা ছোট ব্যাগ, তাই তো?
হ্যাঁ,
এটা এয়ারপোর্ট না হাওড়া স্টেশন হালকা করে কেউ ধরতেই পারবে না। Just look at the scenario,
Howrah স্টেশনেই বসে।
Howrah station.
Oh God, লুঙ্গি পরে, লোক লুঙ্গি পরে উনি লুঙ্গিটাকে খুলে মাথা পুরো ঢাকা দিয়ে নিয়ে ঘুমাচ্ছে। Wow, so fantastic,
সব রকম মানুষ আছে এখানে।
So fantastic. হ্যাঁ,
সব রকম মানুষ আছে এখানে।
কারেক্ট।
ওয়াশরুমে এসে এরকম বড় মিরর দেখে আমরা মিরর সেলফি নেব না বা ভিডিও নেব না, এইরকম মনে হয় খুব কম মেয়েরাই আমরা আছি, তাই না? তো আমি বা বাদ যাই কেন, আমিও নিয়ে নিলাম। সকালবেলায় যতটা এয়ারপোর্ট ক্রাউডেড থাকে, এরকম মাঝরাতের দিকে কিন্তু ততটাই ফাঁকা থাকে, তোমরা জানবে সেটা। আর আমি এইভাবে হাঁটছিলাম আর আমি ভাবছিলাম যে কিছুদিন আগে অবধি আমি এখানেই কাজ করতাম, এয়ারপোর্টে আমি জব করতাম, তোমরা অনেকেই জানো সেটা। একটা সময় এটা আমার সেকেন্ড হোমই ছিল বলতে পারো। তো খুব মিস করি ওল্ড ডেজগুলো।
So we are waiting for the flight. Boarding gate হচ্ছে আমাদের 16। আমরা এখানটায় বসে আছি, ওয়েট করছি এখন। যেহেতু আমরা অনেকটাই আগে এসেছি, ফ্লাইটটা পাঁচটায়, পাঁচটা সাড়ে পাঁচটা না, 5:45, 5:45-এর ফ্লাইট।
5:45।
তো যাই হোক, এখন ওয়েট করতে হবে, ওয়েট করা ছাড়া তো কোনো উপায় নেই, ওয়েটটাই করি। ভীষণ টায়ার্ড, ঘুম পাচ্ছিল, আমি ঘুমাইনি। তোমার ঘুম পাচ্ছে?
না, এখন ঘুমটা চলে গেছে।
এখন ঘুমটা চলে গেছে।
তখন একটা কফি খেলাম।
হ্যাঁ, কফি খেয়ে ঘুম চলে গেছে, কিন্তু আমার বসলেই একটু ঘুম পায়। তো যাই হোক, এখনও কিন্তু আমি বলিনি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তোমাদেরকে যেহেতু বললাম আমাদের ফ্লাইটটা ছিল 5:45-এ, আর এতক্ষণে আমি ভীষণই ক্লান্ত হয়ে গেছি ওয়েট করতে করতে। আর আমাদের কাছে অ্যাকচুয়ালি কোনো অপশন ছিল না, যেহেতু খুব রাতে না বেরোলে আমরা গাড়ি পেতাম না, তাই ওই সময় আমাদের বেরোতে হয়েছিল।
টিভিতে এখন ঠাকুরের প্রোগ্রামগুলো হয়, দেখবে দাঁড়িয়ে থাকে, চারিদিক দিয়ে ধোঁয়া ধোঁয়া হতে, নিচ দিয়ে, হ্যাঁ, সাইড দিয়ে, পেছন দিয়ে, সামনে দিয়ে।
ওরকম মনে হচ্ছে না, একটু অত্যাধিক বেশি, তো একটু বেশি হচ্ছে না,
হ্যাঁ, তুমি দেখো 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 ধোঁয়াটা দেখো।
একটু বেশি হয়ে গেছে ব্যাপারটা।
তো এই ফ্লাইটটা না একটা বেশ সুন্দর জিনিস দেখলাম, যেটা আমি এর আগে ফ্লাইটে আমি দেখিনি, তো তোমাদেরকেও দেখাই। এই একটা ছোট্ট এখানে ফোন রাখার টেবিল মতো রয়েছে, ট্রে মতো রয়েছে, যেটার মধ্যে ফোনটা না স্লিপ করবে না, ফোনটা একদম স্টিক থাকবে, ফোনটা স্লিপ করবে না, সেটাই আমি ওকে বলছিলাম। এই যে সামনের এই ব্যাপারটা রয়েছে না, এটার জন্য, এটা রাবারের, তো এটার জন্য ফোনটা স্লিপ করবে না। বেশিরভাগ সময় কি হয়, ফ্লাইটে ট্রাভেল করার সময় আমরা যে ফুড ট্রেটা থাকে সামনে, সেইটাকে আমরা ওপেন করে ওটার মধ্যে আমরা ফোনটা রাখি, যেটার কারণে অনেক সময় ফোনটা কিন্তু স্লিপ করে যায়। তো এই হচ্ছে আমার চ্যানেল, দেখতে পাচ্ছ তোমরা। প্লিজ আমার চ্যানেলে যারা নতুন, একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, তাহলে এইরকম ধরনের ভিডিও তোমরা এর আরও দেখতে পাবে। আশা করছি তোমাদের ভিডিওগুলো আমার চ্যানেলে ভালোই লাগবে। তো কথা বলতে বলতে এখানে আমাদের ফ্লাইটটা টেক অফ হয়ে গেল। আর এই সময়টা না আমার ভীষণ ভালো লাগে, এই টেক অফের সময়টা, ল্যান্ডিংয়ের সময়টা, কারণ বার্ড আই ভিউতে এত সুন্দর করে নিজের শহরটাকে দেখা যায়, সে রাতেই বলো আর সকালেই বলো, আমি যতবার দেখি ততবার মুগ্ধ হয়ে যাই।
তারপরে আমাদেরকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছিলো, যেটা আমার একদমই অপছন্দের। কেন তোমাদের বলছি, এখানে ভেজ স্যান্ডউইচ, এই জুস আর একটা ওয়াটার বটল। আমি ভেজ স্যান্ডউইচ একদম পছন্দ করি না। তো আমরা ল্যান্ড করলাম হচ্ছে গুয়াহাটিতে। এটা গুয়াহাটি এয়ারপোর্ট, ভীষণ সুন্দর করে সাজানো, খুব ছোট্ট একটা এয়ারপোর্ট কিন্তু ওয়েল মেনটেন্ড আর ভীষণই ক্লিন। এয়ারপোর্ট বড় হোক বা ছোট, যদি এইরকম সুন্দরভাবে অ্যাস্থেটিকভাবে সাজিয়ে রাখা হয় না, দেখতে তো ভীষণ ভালো লাগে। তো তোমরা কিন্তু আমার নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো, গুয়াহাটি থেকে কোথায় গেলাম সেটা জানার জন্য।